নমস্কার বন্ধুরা, আমি এই মিডির কাটিংটি আজকে দেখাবো। তো দেখুন, এইখানে বাটা সিল্কের কাপড় নিয়েছি চার মিটার, মানে যার জামা সেই কিনে দিয়েছে, চার মিটার কাপড় আছে। আর এইখানে পাঁচ মিটার আছে নেটের কাপড়টি। তো দেখুন, প্রথমে আমি মিডির ওপরের পোর্শন মানে ব্লাউজটার কাটিং করব। তো কিভাবে ভাঁজ করছি দেখুন, প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি লম্বা লম্বে, তারপর এই যে আরে আর এক ভাঁজ দিলাম, টোটাল চার ভাঁজ হলো। তারপরে দেখুন চেস্টের যা থাকবে আর দুই বেশি নিয়ে কাপড়টিকে ভাঁজ দিবেন। তো আমার এতটুকুই কাপড় প্রয়োজন, আমি ভাঁজ দিয়ে নিয়েছি। আপনাদের যতটুকু কাপড় প্রয়োজন এরকম চার ভাঁজে আগে ভাঁজ দিয়ে নেবেন, তারপরে বল পিন আটকে নেবেন। যেহেতু বাটার সিল্কের কাপড় খুবই সরে সরে যায়। তারপরে দেখুন পুট নিয়েছিলাম ছয়, আর টোটাল ব্লাউজের লম্বা আছে আমার তেরো ইঞ্চ, তো এক ইঞ্চ বেশি নিতে হবে সেলাইয়ের জন্যে, চোদ্দো নিলাম। তো এইখানে তো আমি ছয় নিয়েছিলাম, আর আরমোলটি নামাচ্ছি পৌনে সাত, আর চেস্টে যা আছে চার দিয়ে ভাগ করে দুই বেশি নেবেন। তো আমার চেস্ট আছে এখানে আটত্রিশ, আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে নয় আর দুই এক্সট্রা। আর পুটটি যে ছয় নিয়েছিলাম এদিক থেকেও ছয় নিয়ে দাগটি মিলিয়ে দেব, আর এদিকেও এই দাগটি এমন করে দিয়ে নেব। এখানে দেড় নিলাম, নিয়ে আরমোলের শেপটি দিয়ে নেব। তো এদিক থেকেও একটুখানি চোদ্দো দাগ দিয়ে নেব, তাহলে সমান হবে। কোমরে যা আছে চার দিয়ে ভাগ করবেন, তো এখানে আছে আমার চৌত্রিশ, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে সাড়ে আট আর দুই এক্সট্রা নেব। তারপর দাগটি মিলিয়ে দেব। তো দেখুন ড্রয়িং হয়ে গেছে। এবারে আমি এই যে পুটটি নিচ্ছি, এখানে নিলাম আড়াই, আর গলার ডিপটি নেব সাত, আর এদিক থেকে তিন, দাগটি মিলিয়ে দিতে হবে এমন করে, আর তিন আর আড়াই দাগটি আবার এমন মেলাতে হবে। দেখুন নিচ থেকে আড়াই নিলাম, নিয়ে হালকা সুইট হার্টের একটা ড্রয়িং আমি করে নিচ্ছি। দেখুন আমার ড্রয়িং কমপ্লিট। শেপটা দিয়ে নেব। এইবারে আমি কাটিং করে নেব। এটা হচ্ছে সামনের গলা, পিছনের গলা পরে আমি দেখাচ্ছি।
তো বল পিন আটকে নিলাম। এখন এটা কাটবো না, লাইল সরি মানে নেটের কাপড়টি কাটিং করব, তারপরে পার্ট ভাগ করে আমরা কাটিং করব। তো দেখুন কিভাবে কাপড়টি আমি ভাঁজ করছি। দেখুন এটাও এরকম লম্বা লম্বি চার ভাঁজে ভাঁজ করে নিলাম। প্রথমে দু ভাঁজ দিলাম, তারপর আর এক ভাঁজ দিলাম, চার ভাঁজ হয়ে গেল। এই দেখেন এখানে চার ভাঁজে কাপড় আছে আর ভাঁজটি আছে আমার দিকে। এবারে দেখুন বাটার সিল্কের কাপড়টি সুন্দরভাবে নেটের উপর পেতে এই যে কাটিং করে নেব। বল পিনগুলো আটকানো ছিল খুলে নেব, তারপরে সামনের পাট পিছন পাট আলাদা আলাদা করে ভাগ করে নেব। তো দেখুন গলার এইখানটি মানে জয়েন্ট আছে, এই দেখেন পাট ভাগ করে নিচ্ছি এইভাবে। এই কাপড়টিও ভাগ করে নেব, সামনের পাট পেছনের পাট আলাদা করে নিলাম। তারপরে এবারে দেখুন কাটিং করব গলার ডিপগুলো। এখানে তো ড্রয়িং আমার করাই আছে, বল পিন আটকে নেব, তারপরে কাটিং করব। বন্ধুরা বাটার সিল্ক তো খুব সরে সরে যায় কাপড়, ওর জন্য এরকম বল পিন আটকাতে হচ্ছে, তাহলে কাপড় সরবে না, আমারও সুবিধা হবে। তো দেখুন কাটিং হয়ে গেছে। তো কেমন হয়েছে বলুন তো। এবারে দেখুন আমরা পিছনের পাটের গলার ডিপটি কাটিং করব। তো আমার এখন ড্রয়িং করতে হবে। দেখুন এখানে বল পিন আটকে নিলাম, তাহলে কাপড় আর একটু এদিক ওদিক হবে না। তো পিঠে দুই ইঞ্চ রাখতে বলেছে, তার জন্য আমার নিচ থেকে দেখুন এখানে তিন ইঞ্চ রাখলাম, এক ইঞ্চ এক্সট্রা নিলাম, আর এখানে পৌনে চার নিয়েছি। দাগটি এমনভাবে মিলিয়ে দেব। আর এইখানে আড়াই পিঠে দড়ি হবে, এটা পিছন পাট। এবার দাগটি মিলিয়ে দেব। তো দাগটি মেলানো হয়ে গেছে, এবারে গোল শেপ দিয়ে দেব। তো দেখুন ড্রয়িং হয়ে গেছে, এবার কাটিং করে নেব। এটা হয়ে গেছে।
এবার আমরা ঘেরার কাটিংটি করব, মানে মিডি কাটিং করব। তো বন্ধুরা এখানে দেখুন চার ভাঁজে ভাঁজ আছে, আর একটা কোনা ধরে ট্যাঙ্গেল শেপে এই যে আর একটা ভাঁজ দিলাম, তো এখানে আমার আট ভাঁজ হয়ে গেল। আট ভাঁজ হয়ে গেছে। সুন্দর করে ভাঁজটি দিয়ে নিতে হবে। তারপরে দেখুন দেখুন ক ভাঁজ কাপড় আছে একটু আমি দেখিয়ে দেব। দেখুন এক দুই তিন চার, আর এইখানে চার ভাঁজে আছে, তো আট ভাঁজ। আমাদের হিপ আছে আটত্রিশ, তো এখানে দেখুন আমি সাড়ে পাঁচ মতো নিয়েছি। আর ঘেরার লম্বা হবে তেত্রিশ, তো আমি সরি তেত্রিশটা ছত্রিশ, ঘেরার লম্বা হবে ছত্রিশ, তো আমি আটত্রিশ হিসাবে এমন করে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নেব। আর বন্ধুরা এটি আমার এক বছর আগের, ওর জন্য আমার চাদর গায়ে দেওয়া। আপনারা আবার কেউ বাজে কমেন্ট করবেন না যে আমরা গরমে থাকতে পারছি না আর আপনি চাদর গায়ে দিয়েছেন। এটা আমার চব্বিশ সালের ডিসেম্বরের এক তারিখের কাটিং, আর পাঁচ তারিখে বন্ধুরা আমার বাবা গত হয়ে গেছিলো, ওর জন্য এই ভিডিওটি আমি আর এডিট করে ছাড়তে পারিনি। তার জন্য এখন ভাবলাম জামাটার ছবিটা দিয়েছিলাম, তো কাটিংয়ের ছবিটিও দিয়ে দিই। তারপরে দেখুন কাটিং করে নিতে হবে। তারপরে দেখুন কাটিংয়ের পর এই লুক এসেছে, এই দেখেন। আর মিডিটা তো মানে পরলে এত কুচি হবে দেখুন। তো বন্ধুরা আমার দেখুন নেটের কাপড়টি কাটা হয়ে গেছে। এইবারে বাটার সিল্কের কাপড় কাটিং করব। তো আমি কিভাবে চার ভাঁজ নিচ্ছি একটু দেখে নেন। দেখেন এখানে দুই ভাঁজে কাপড় আছে, ঠিক যেমন পাটিয়ালা সালোয়ারের প্যান্ট কাটিংয়ে আমি কাপড় ভাঁজ দিই তেমনই। আর এই দেখেন আর একটা ভাঁজ দিলাম, তো চার ভাঁজ হয়ে গেল। তারপরে এর উপরে নেটের কাপড়টি রাখবো। আর বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপরে দেখুন চার ভাঁজ রেখে এই দিকের একটা কণা ধরে ট্যাঙ্গেল শেপ কাপড়টিকে ভাঁজ করে রাখলাম।
বাটার সিল্কের উপরে এই নেটের কাপড়টি রাখলে আমার মনে হচ্ছে একটু অসুবিধা, ওর জন্য এইভাবে আমি রাখবো না। নেটের উপরে আমি বাটার সিল্কের কাপড়টি রেখে কাটিং করব। আর বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা বুঝে নেবেন আমি কিভাবে কাটিং করছি, কিভাবে ভাঁজ দিচ্ছি, কিভাবে ড্রয়িং করছি। তো আমাদের ঘেরার লম্বা ছিল তো ছত্রিশ আর দুই বেশি নিয়ে আটত্রিশ। তো এটি হচ্ছে বাটার সিল্ক, এটি ওই লাইলিনের মধ্যে থাকবে। তো এই কাপড়টি আমি চার ইঞ্চ থেকে পাঁচ ইঞ্চ কম রাখবো। তো দেখুন, এই যে আমি চার ইঞ্চ কাপড় কম রাখছি, তো উপর থেকে চার ইঞ্চ বার করে দিলাম, দিয়ে যেখানে আটত্রিশ আসবে আমি এইভাবে নিয়ে এরকম গোল করে কাটিং করে দেবো। এই ফিতেটিকে এরকম সোজা সোজা ধরবেন, এরকম ব্যাকা ধরবেন না, এমন সোজা ধরবেন। এই যে এমন ব্যাকা ধরবেন না, এমন সোজা ধরবেন। তো আমি আবারও বলছি, এটা কিন্তু চব্বিশ সালের আমার ডিসেম্বরের এক তারিখের কাটিং, ওর জন্যই কিন্তু আমার গায়ে চাদরটি আছে। আর তাছাড়া আমি এমনি গঙ্গার ধারে থাকি, আমাদের এখানে প্রচুর ঠান্ডা। তো দেখুন কাটিং হয়ে গেছে। আর কাটিংয়ের পর দেখুন এই লুক এসেছে নেটের, আর বাটার সিল্কের এই লুক এসেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।